প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিএনপি সংবিধানের বিষয়ে তাদের অবস্থান আবারও স্পষ্ট করেছে। বিএনপি বলেছে, বর্তমান সংবিধান বাতিল করে নতুন সংবিধান তারা লিখতে চায় না। যে যে পরিবর্তনগুলো দরকার বলে তারা মনে করে সেগুলো সংশোধনী আকারে সংবিধানের সাথে যুক্ত করতে চায়। বিএনপি বিভিন্ন বিষয়ে একমত হয়েছে, প্রস্তাব দিয়েছে। জাতীয় ঐক্যমত কমিশনের সাথে অনেকগুলো বিষয় একমত হয়েছে। এর বাইরে তাদের একত্রিশ দফা আছে, সেই একত্রিশ দফায় অনেকগুলো প্রস্তাবনা আছে। এর মধ্যে একটি হলো, বিএনপি জাতীয় ঐক্যমত কমিশনের সাথে একমত হয়েছে যে তারা উচ্চকক্ষ গঠন করবে। তাদের একত্রিশ দফায় এটি আছে। কিভাবে গঠিত হবে সেগুলো নিয়ে মতভেদ আছে, কিন্তু বিএনপিও ঐক্যমত হয়েছে যে তারা উচ্চকক্ষ গঠন করবে। এটিকে আজকে উদাহরণ হিসেবে ব্যবহার করব। সংবিধানের সংশোধনীগুলো হয়, বর্তমান সংবিধানের অধীনে জাতীয় সংসদ গঠিত হবে, সেখানে সদস্যরা মিলে প্রস্তাবনা আনবে, সেগুলো পাশ হবে, সেগুলো সংশোধনী বা অ্যামেন্ডমেন্ট আকারে সংবিধানের সাথে যুক্ত হবে। আমাদের তত্ত্বাবধায়ক বিলের কথা মনে থাকার কথা। তত্ত্বাবধায়ক বিলটি এভাবে সংশোধনী আকারে সংবিধানে যুক্ত করা হয়েছিল। দুই হাজার এগারো সালে হাইকোর্ট এটাকে বাতিল করে দিয়েছিল। তখন যুক্তি দেখিয়েছিল যে এটি সংবিধানের যে মূল স্পিরিট তার সাথে সাংঘর্ষিক। কার সাথে তুলনা করছে? যখন এই অ্যামেন্ডমেন্টটা আনা হয়েছে তার পূর্বের সংবিধানের সাথে। অর্থাৎ বর্তমানে যদি কোনো সংশোধনী আনা হয়, সেটা যদি এখন যে সংবিধান আছে তার সাথে সাংঘর্ষিক হয়, তাহলে হাইকোর্ট এগুলোকে বাতিল করে দিতে পারে। যে কোনো সংশোধনীর দুর্বলতা হলো এটি। কেউ যদি হাইকোর্টে যায় এবং হাইকোর্টের কাছে মনে যদি হয় যে এটা আসলে আগের সংবিধানের সাথে সাংঘর্ষিক, যে কোনো সময় বাতিল করে দিতে পারে। এটা অত্যন্ত দুর্বল এবং অসার একটা প্রক্রিয়া। বিএনপি যে প্রস্তাবনা দিচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, বর্তমান সংবিধানে তো এক কক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা আছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বর্তমান সংবিধানের সাথে সাংঘর্ষিক না? অবশ্যই সাংঘর্ষিক। এরকম আরো অনেকগুলো বিষয় আছে যে এই বিষয়গুলো বর্তমান সংবিধানের সাথে পুরোপুরিভাবে সাংঘর্ষিক। এই বর্তমান সময়ে সরকার যদি না চায় তাহলে থাকলো, কিন্তু পরবর্তীতে কেউ যদি আসে এবং মনে করে যে এগুলো পূর্ববর্তী সংবিধানের সাথে সাংঘর্ষিক, তাদের এগুলো পরিবর্তন করার জন্য দুই তৃতীয়াংশ মেজরিটির দরকার হবে না। তারা হাইকোর্টে যাবে, কোনো একজন বিচারকের কাছে, বিচারক এত এত পরিশ্রম পরিবর্তনের ফলে যে সংশোধনী আসলো এক কলমের খোঁজায় সেগুলো বাতিল করে দেবে। শেখ হাসিনা তত্ত্বাবধায়ক বিল বাতিল করেছে, দুই তৃতীয়াংশ মেজরিটি পায় না, সে হাইকোর্টে গেছে, হাইকোর্ট এটাকে বাতিল করে দিয়েছে। নতুন অ্যামেন্ডমেন্ট বা সংশোধনী আনার জন্য দুই তৃতীয়াংশ দরকার আছে, কিন্তু বর্তমানে যে সংশোধনী আছে সেগুলো বাতিল করার জন্য কিছুই দরকার হবে না। হাইকোর্টে যাবে, হাইকোর্টে বিচারক রায় দেবে, সংশোধনী বাতিল।
তো এটা অত্যন্ত দুর্বল এবং অসার একটা প্রক্রিয়া। এটা কি আমরা শক্তভাবে করতে পারতাম বা বিএনপি শক্তভাবে করতে পারত। নতুন সংবিধান লেখার পদ্ধতি দুটি, একটি হচ্ছে গণপরিষদ করা, আরেকটি হচ্ছে গণভোট করা। ধরে নিলাম বিএনপি গণভোটে রাজি না, কিন্তু গণপরিষদও রাজি না কেন? গণপরিষদ আর জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে পার্থক্য কি? কোনো পার্থক্য নাই। বিএনপি যদি মনে করে তারা জাতীয় সংসদ নির্বাচনে জিতবে, তাহলে গণপরিষদ নির্বাচনে জিতবে না কেন? নির্বাচন তো একই। বিএনপির কাছে যদি মনে হয় যে অল্প সময়ের মধ্যে দুটি নির্বাচন দেওয়া ঠিক না, দরকার নেই, দিয়েন না। বর্তমানে যে নির্বাচনটা হবে সেটা গণপরিষদ নির্বাচন হিসেবে করেন। যদি মনে হয় দুই মাস বা তিন মাসে নতুন সংবিধান লেখা যাবে, এই দুই মাস তিন মাস মেয়াদ হবে গণপরিষদে, নতুন সংবিধান লেখা বা পাশ হয়ে গেলে তখন এই যে গণপরিষদের সদস্যরাই পরবর্তী সংসদ সদস্য হিসেবে শপথ দেবে, নতুন সরকার গঠিত হবে। কোনো ধরনের ত্যাগ ছাড়া বিএনপি এই কাজটি করতে পারে। তারা এখন গণপরিষদ নির্বাচনের জন্য রাজি না, কেন বোঝা যাচ্ছে না। বিএনপি যে পরিবর্তনগুলো করতে যাচ্ছে, যে সংশোধনীগুলো করতে যাচ্ছে, সেগুলো অত্যন্ত দুর্বলভাবে করতে চাচ্ছে। তারা এই কাজটি অত্যন্ত টেকসইভাবে করতে পারে। তারা যা চায় সেটাই করুক না, তারা যে প্রস্তাবনাগুলো দিচ্ছে সেগুলোই যুক্ত করুক। পরবর্তী বর্তমান যে সংবিধান আছে তার অনেকগুলো বিষয় তারা আনতে চাচ্ছে, আনুক না, সেগুলো নতুন সংবিধানে যুক্ত করুক, একটু টেকসইভাবে করুক। সংশোধনী আকারে যদি এই সংবিধানের সাথে আরো অনেক কিছু যুক্ত করে না, সেগুলো অত্যন্ত অসার এবং দুর্বল। পরবর্তীতে যে কেউ এসে এটা পরিবর্তন করতে পারে, বাতিল করে দিতে পারে। কিন্তু যদি নতুন সংবিধান লেখা হয়, এটা হাইকোর্ট চাইলেই বাতিল করতে পারবে না। বিএনপি যে বিষয়গুলো চাচ্ছে, কেন তারা সেই বিষয়গুলো দুর্বল হিসেবে চাচ্ছে, কেন তারা এই বিষয়গুলোকে টেকসই হিসেবে চাচ্ছে না, এই বিষয়টা বোধগম্য না। বিএনপির এই চাওয়াটাই তাদের টেকসইভাবে চাওয়া উচিত। গণপরিষদ এবং জাতীয় পরিষদ নির্বাচনের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র উদ্দেশ্যই পার্থক্য। একইভাবে নির্বাচন হবে, একইভাবে সবাই ভোট দেবে। বিএনপি যদি জাতীয় সংসদ নির্বাচনে জিতে, তবে গণপরিষদ নির্বাচনেও জিতবে এবং অত্যন্ত সুন্দরভাবে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারতাম, পারি। কিন্তু বিএনপি এই গণপরিষদ নির্বাচনে কেন রাজি না, কেন ইচ্ছুক না, এটা অন্তত আমার কাছে বোধগম্য না। বিএনপি কেন তার ইচ্ছাগুলোই, তার প্রস্তাবনাগুলো, তার সংশোধনীগুলোই টেকসইভাবে করতে চাচ্ছে না, অত্যন্ত দুর্বলভাবে করতে চাচ্ছে, এই বিষয়টি আমার কাছে বোধগম্য না। একটা কথা আছে, নিজের ভালো নাকি পাগলেও বোঝে। আমার প্রশ্ন হলো, বিএনপি বুঝে না কেন? আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।